বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to Arisha's home recipe. Arisha's home রেসিপিতে আজকের পর্বে থাকছে শিমের বিচির রেসিপি। এই শিমের বিচি অনেকভাবে রান্না করে খাওয়া যায়, মুরগি দিয়েও রান্না করে খাওয়া যায়, যে কোনো মাছ দিয়েও এই শিমের বিচিটা রান্না করলে অনেক টেস্টি হয়। আর আজকে আমি রুই মাছের মাথা দিয়ে শিমের বিচিটি করে দেখাবো। যে যেভাবেই খায় আমার কাছে সেভাবেই ভালো লাগে, কারণ শিমের বিচি আমার সবচেয়ে পছন্দের একটি খাবার। চলুন দেখে নেই আমি কিভাবে শিমের বিচিটি রান্না করলাম। শিমের বিচি রান্নার জন্য এখানে আমি 500 গ্রাম শিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁচা শিমের বিচি পানিতে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই বিচিটা রান্নার জন্য এখানে আমি নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। আর লাগবে হাফ কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে। আর আমি নিয়েছি রুই মাছের একটি মাথা নিয়েছি। আমি এই রুই মাছের মাথাটা দিয়েই আজকে বিচিটা রান্না করব। একটা হাঁড়িতে আমি 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলটা বেশি গরম ছিল, পেঁয়াজটা আমি ভেজে নিব, একটু হালকা করে পেঁয়াজটা ভাজবো। এখন আদা রসুন বাটা দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব শুকনো মরিচ, হলুদ, জিরা গুঁড়াও, আর দিব একটু পানি। এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ, এখন আমি মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথাটা আমি মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে মাথাটা আমি ভালোভাবে কষাবো। আর দিয়ে দিব একটু লবণ। মাথাটা কষানো শেষ, এখন আমি মাথাটা একটা পাত্রে তুলে নিব। তুলে এই মশলায় আমি শিমের বিচিগুলো একটু কষিয়ে নিব। মাথাটা তুলে নিয়েছি, এখন আমি শিমের বিচিগুলো দিয়ে দিব। দিয়ে আমি এটা ভালোভাবে একটু কষিয়ে নিব। বিচিটা আমি একটু কষিয়ে নিয়েছি, এখন আমি প্রায় 3 কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
ভিউয়ার্স, দেখুন বিচিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছের মাথাটা যে উঠিয়ে রেখেছিলাম সেই মাথাটা আমি দিয়ে দিব। দিয়ে আমি আরেকটু রান্না করে নিব, তারপর আমি এটা পরিবেশন করব। ভিউয়ার্স, আমার রান্না একদম শেষ। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিব, দিয়ে এটা সার্ভ করে নিয়ে আসছি। হয়ে গেল আমার মজাদার শিমের বিচির তরকারি। এই শিমের বিচিটাই যদি আপনারা এভাবে আস্ত রেখে দেন তাহলে এটা তরকারি হিসেবেও খাওয়া যাবে। আর একটু ডালটা একটু ভেঙে দিলে, বিচিগুলো যদি একটু ডাল ঘুটনি দিয়ে ভেঙে দেন তাহলে এটা ডালের মতো হয়ে যাবে, সেটা খেতেও অনেক মজা, ওভাবেও খাওয়া যাবে। যে যেভাবেই খান, এই শিমের বিচিটা আমার খুবই পছন্দের একটি খাবার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এটা করে খেয়ে দেখবেন, এটা অনেক টেস্টি একটা খাবার। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।